গোসল করতে লাগে আমার গামছা, তোরা দুইজন হলি আমার চামচা।
তুই আমাকে কি দিবি আমি তোকে দেব।
এত কিছু করেছিস তাও তোর লজ্জা আসছে না?
ওই দাঁড়ায় আসোস কেন গাটে?
চেয়ারম্যান সাহেব, অনেক দিনই তো হইল বিচার টিচার হয় না, আর আপনাকে কেউ বিচারের জন্য ডাকেও না।
আরে বিপদে পড়লে মানুষ এমনি স্মরণ করব আমাকে।
যাই হোক চেয়ারম্যান সাহেব, আপনার এই কথার উপরে আমার একটা শাহিরি মনে পড়ে গেল।
বল তো শায়রি।
চেয়ারম্যান সাহেব খায় রুটি, সেই রুটিতে ছিল পোকা।
ওয়া ওয়া ওয়া।
চেয়ারম্যান সাহেব একটা আস্ত বোকা।
বেশি পাকনামি করো না, বেশি কথা কইলে এক টাকাও বেতন দিব না।
আজ পর্যন্ত জীবনে একদিনও বেতন পাননি, আবার বলছে বেতনের কথা।
যাই হোক, তোর শায়রি শুনে আমার একটা শায়রি মনে পড়ে গেল।
কি শায়রি তাহলে বলেন?
গোসল করতে লাগে আমার গামছা, আরে ওয়া ওয়া কস না কেন? গোসল করতে লাগে আমার গামছা, তোরা দুইজন হলি আমার চামচা।
চেয়ারম্যান সাহেব, এত অপমান করলে কিন্তু আমি চাকরি করবো না।
শুকলাল, তুই ভুলে যাস না, তুই আমার কাছে চাকরি করার আগে কি করে খাতিস।
এই যে ঘরে পানি ঢুকে না, একদম এক দর একশো, একদম একশো।
ভাই ঘড়ি কত?
এত জোরে জোরে চিল্লা চিল্লা বলতে লাগে আমার গলা শুকিয়ে যাচ্ছে, শুনতে আসছে না? একদম একশো।
দেখি ভাই ঘড়ি কেন্দার। এই ঘড়িটা ভাল না, কাটা মাটা কিছুই করছে না। হ্যাঁ।
এই এবার থেকে আমরা আর বেটা ছেলের কাছে ঘুরে বেচবো না, এবার থেকে মিছেলের কাছে ঘুরে বেচবো।
আচ্ছা, এই যে ঘরে পানি ঢুকে না, নেবেন নাকি বন্টি?
তুই আমাকে কি দিবি আমি তোকে দেব।
এই তুই তো শুধু মার খাচ্ছিস, এই ঘড়ি বেচা বাদ দিয়ে চ চেয়ারম্যান সাহেবের কাছ থেকে কোনো চাকরির ব্যবস্থা করি।
চল। চেয়ারম্যান সাহেব, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
আরে যা, তোরে মাফ করে দিলাম। যাই হোক চল একটু পুকুরটা বেড়া আসি, অনেকদিন পুকুরে যাওয়া হয়নি।
জান, তুমি পার্কে নিয়ে আসার কথা বইলা, এ তুমি কোথায় নিয়ে আসলা? আমার তো অনেক ভয় করছে।
আসলে জান, অনেক দিন থেকে ভাবছিলাম তো তোমাকে একটু জঙ্গলে নিয়ে যায় কর দিব।
আসলে আমি অনেক দিন থেকে ভাবছিলাম তুমি আমাকে একটু জঙ্গলে নিয়ে চলো।
সত্যি জান, এই জঙ্গলটা অনেক সুন্দর, তোমাকে এখানে নিয়ে যাব, চলো।
চলো।
বন্ধু, গাঁজা খাতে আবার এদিক সেদিক যাওয়া লাগে নাকি? এদের এখানে কি সুন্দর চিপা জায়গা, সো এখানেই খায়।
তোর বাপ মা মানুষ করে গাঁজা খাওয়ার লাগি?
যাই খাবার জন্য জন্মদিক, আমরা গাঁজা খোর, যা পাবো তাই খাবো, হোক সেটা মুত না গু।
চ সিপাই চ, আমিও খাবো।
চ তাইলে
চ।
আজকে হেব্বি হয়েছে,
এ জিম দেখ দেখ, ওরা দুজন মনে হচ্ছে আকাম কুকাম করে আসছে।
চল ধরি।
চ ওরা দুজনাকায় ধরবো।
চ।
এ রে তেজ মারিছে, মনে হয় ধরা খেয়ে কেন।
জান, এবারে আমার কি হবে?
কেন, আমার সাথে যা হচ্ছিল ওদের সাথেও তাই হবে।
এ তোরা জঙ্গলে কি হচ্ছিস?
আসলে ভাই, আমার গার্লফ্রেন্ডকে একটু জঙ্গলে ঘুরতে নিয়েছিলাম।
সত্যি করে বল কি করতেছিল, না হলে কিন্তু সমস্যা আছে।
আসলে ভাই, ওকে একটু কট দিতে আইছিলাম।
আমার এলাকায় এসে তুই বিরাট বড় অন্যায় করে ফেলাইছিস। চ চেয়ারম্যানের কাছে চ।
আচ্ছা ভাইয়া, এবারকার মতন আমাদেরকে ছেড়ে দেওয়া যায় না? এর বিনিময়ে আপনারা যেটা চাইবেন সেটাই পাইবেন।
এতক্ষণ আমরা এটাই চাচ্ছিলাম।
ভাইয়া, আপনি কি চাচ্ছেন?
আরে মাগি, তুই বুঝতে আসছিস না, তোরে কর দিব। এত কিছুর দরকার নাই, চল চেয়ারম্যানের কাছে চ।
চ।
ভাইয়া, এবারকার মতন আমাদেরকে ছেড়ে দেওয়া যায় না?
আকাম কুকাম করার সময় ভালোই করিস, এখন যাবনি সহাট।
হ্যালো, কি আমার এলাকায় ধরা পড়ছে? আচ্ছা ঠিক আছে, কোথায়? বাগানে? ওকে চল।
চেয়ারম্যান সাহেব, আপনার লুচ্চামি বন্ধ করেন। চারিদিক দুনিয়ার মানুষ, আপনি তাড়াতাড়ি চেয়ারে বসেন।
এত কিছু করেছিস তাও তোর লজ্জা আসছে না?
আমাকে ফোন দিয়েছিল কে?
আমি।
কি জন্য?
ওরা দুজন ঝোপের মধ্যে ধরা খাইছে।
ধরা খাইছে মানে? বুঝলাম না তো।
বুঝতে পারছো না ধরা খাওয়া মানে কি?
চেয়ারম্যান সাহেব, আপনি এখানে বিচার করছেন, আপনার বোঝা যদি কিসমতের সাথে দাঁড়া গেল।
তোরা হা করে দাঁড়ায় দাঁড়ায় তাকায় কি দেখছিস? যা ওদেরকে ধরে নিয়ে আয়।
যার নিজের বইরে ঠিক নাই সে আবার আমার বিচার করবে। হুম।
চেয়ারম্যান সাহেব, এই যে আপনার বউ আর এই যে লুচ্চা কিসমত, একে হাতে নাতে ধরে লাইছি।
বল, আমার ভিতরে কি এমন কমতি ছিল যে তুই কিসমতের সাথে চলে যাচ্ছিস?
জান, তুমি খুব দুর্বাসন, আমি একে বেছে নিয়েছি।
তাই আমি তোমাকে ছেড়ে দিতে বাধ্য হয়েছি।
আরে তুই কি আমারে ছাড়বি? তোরে বিয়ে করতে লেগেছে এক সেকেন্ড, তোকে ছাড়তে লাগবি আমার ন্যানো সেকেন্ড। যা, আমি তোরে ছাইরা দিলাম।
তাহলে বাবা আমাদেরকে দোয়া করে দাও, তাহলে আমরা সংসার যেন সুখী হতে পারি।
আচ্ছা মা, তুই সুখী হ, স্বামীর সংসার দেখে শুনে করিস।
কিন্তু চেয়ারম্যান সাহেব, এটি তো আপনার বউ ছিল।
ওটা তুই বুঝবি না, ওকে আমার আর দরকার নাই, তুই চলে যা, দেখ আমি কি করি। ওদের দুজনকে কে ধরে নিয়ে এসেছে এটা বল।
চেয়ারম্যান সাহেব, আমি আর ও।
ওই, ওদের দুজনকে বান।
কিন্তু চেয়ারম্যান সাহেব, আমাদের কি দোষ?
তোদের দোষ একটাই, অত সুন্দর মেয়েটাকে কি জন্য ধরে নিয়ে এসেছিস তোরা? ওই, তুই এক মিনিটের ভিতরে এখান থেকে পালা।
যাক বাইচে গেছে, আমি পলাই।
চেয়ারম্যান সাহেব, এবার আমার কি হবে এখন?
আরে আমি তুমি, তুমি আমি মিলে এক হাজার সন্তান জন্মগ্রহণ করাবো।
চেয়ারম্যান সাহেব, আমরা দুজনের সমাজটাকে বাঁচানোর চেষ্টা করলাম আর আমারই বেঁধে তুলেন।
চেয়ারম্যান সাহেব, এটা কিসের বিচার? যারা অন্যায় করলো তারা এড়িয়ে দিলা, যারা অন্যায় করেনি তারাই ধরে লাগলা।
ওই, ওরা বেশি কথা বলছে, ওদেরকে ধরে মার যা। আরে তোমাকে বাঁচালাম কি জন্য জানো? তুমি আমি মিলে এখন চলো।
চেয়ারম্যান সাহেব, এই বিচার আল্লাহ মেনে নেবে না।
আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।